পদার্থবিজ্ঞানের এমসিকিউতে যদি প্রো হতে চাও, এই দুইটা বইয়ের বিকল্প কিন্তু নেই। এই দুইটা বই বিগত দুই হাজার বাইশ সাল থেকে আমি রচিত করে এসেছি এবং এবার দুই হাজার ছাব্বিশ সাতাশ ব্যাচের জন্য ফুল সিলেবাসে রচনা করেছি। বই দুটিতে আমাদের পদার্থবিজ্ঞানের ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পেপারের প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা টাইপের ইন ডিটেলস ব্যাখ্যা এবং ওই টাইপের আন্ডারে যত কোয়েশ্চেন বোর্ড কিংবা কলেজের টেস্ট পরীক্ষা এসেছে সেই কোয়েশ্চেনগুলো ইনক্লুড করা আছে। শুধু কোয়েশ্চেনই না, সেই কোয়েশ্চেনের ইন ডিটেলস সলিউশনও তুমি দেখতে পারবা যদি তুমি আটকিয়ে যাও। ইভেন প্রত্যেকটা অধ্যায় শেষে আমরা একটা মডেল টেস্ট রেখেছি। একটা অধ্যায় যখন শেষ করবা, ওই অধ্যায়ের উপর মডেল টেস্ট দিয়ে যাচাই করে নিতে পারবা যে তুমি ওই অধ্যায়ে কতটা পারদর্শী হতে পেরেছো। আমি এটুকু বলতে পারি, দুইটা বই যারা পুরোটা সলভ করে যাবা তাদের এমসিকিউতে পঁচিশে পঁচিশ ইনশাল্লাহ থাকবেই, কারণ বই দুটিতে সমস্ত টাইপের সমস্ত সালের এমসিকিউ কিন্তু ইনক্লুড করা হয়েছে। সো এটা সলভ করার পরও যদি তুমি না পারো, সেটা আসলে বলার কিছুই নেই। এগুলো সলভ করলে তুমি অবশ্যই পারবা। বই দুইটা কই পাবা? বই দুইটা পাবা কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে প্রি অর্ডার করতে। এখন যারা প্রি অর্ডার করবে তারা পঁচিশ অক্টোবর এই দুটা বই তাদের বাসায় ডেলিভারি পেয়ে যাবে। আর পরবর্তীতে যারা অর্ডার করবে তাদের আর একটু লেট হবে। সো বই দুটি তাড়াতাড়ি কালেক্ট করতে এখনই প্রি অর্ডার করো কমেন্টে দেয়া লিঙ্ক থেকে।